জাতীয় প্রেসক্লাবের সামনে জুলাই কমিউনিটি অ্যালায়েন্স মিরপুরের সমাবেশে কথা বলছেন চিন্তক ফরহাদ মজহার। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
পানি কিনতে পারি বিশ টাকা দিয়ে নয়, অত্যন্ত নাগরিকরা নাগরিক মূল্যে, মানে যে সার্ভিস আমরা ওয়াসা থেকে পাই কিংবা যারা সে পানি সরবরাহ করবার ক্ষেত্রে সেই সরবরাহ ক্ষেত্রটা পাহারা দেন এবং আমরা সকলে যেন পেতে পারি এটা নিশ্চিত করে, তাদেরও কিছু অধিকার আছে যেন এই সার্ভিসটার বিপরীতে তারা কিছু পেতে পারে। ফলে আমরা বলবো অত্যন্ত কম মূল্যে যারা গরিব তারা যেন কিনতে পারেন এবং যারা একেবারেই যাদের সামর্থ্য নাই বা যারা মেহনতজীবী মানুষ তাদেরকে বিনা পয়সায় ঢাকা শহরে পানি সরবরাহ করার মধ্য দিয়ে আমরা একটা পরিকল্পনা অবিলম্বে শুরু করতে চাই। আমি ডক্টর ইউনূসকে স্মরণ করে দিতে চাইছি যে তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষ এবং আন্তর্জাতিক উন্নয়ন নীতি সম্পর্কে তিনি জানেন। পানি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের ছয় নম্বর অনুচ্ছেদ, এটা বাস্তবায়িত করা তার কর্তব্য, এটা তার দায়িত্বের মধ্যে পড়ে। এটা শুধু ডোমেস্টিক দায়িত্ব তা নয়, এটা।